মালয়েশিয়া সকল প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। যদিও আজকে একটা আনন্দের দিন, কারণ মালয়েশিয়াতে অধিকাংশ প্রবাসীদের স্যালারি আজকে থেকে সতেরোশো রিংগিত অলরেডি হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ মার্চের ফার্স্ট উইকে গিয়েই আপনারা সতেরোশো রিংগিত স্যালারি পাবেন। কোনো কোম্পানি যদি কোনো ওয়ার্কারের সাথে কোনো গাদ্দারি না করে, এবং গাদ্দারি করলে করতে পারে, যেহেতু আমরা অন্যের দেশে কামলা দিতে এসেছি, তো সেক্ষেত্রে তো আর আমরা কিছু করতে পারবো না। আচ্ছা, কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি কেউ একটা মেসেজ দিয়ে জানাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, কিস্তিতে নাকি কর্মী নিয়ে আসবে মালয়েশিয়াতে। আজকে এরকম কিছু স্ট্র্যাটেজি দেখেছি এবং গতকালকে যে ভিডিওটা করেছি অনেকের ভালো লাগে নাই, যে হাই কমিশনার এক কথায় জিন্দিগি শেষ করে দিয়েছে বিভিন্ন ফৈরাদের। আজকে কিছু কিছু পোস্ট দেখি এক ফৈরা আরেক ফৈরারে কমেন্ট করে যে মালয়েশিয়াতে কি বলে যেন, মালয়েশিয়াতে ফ্যামিলি ভিসায় মহিলাদের এনে এটা সেটা কাজ করায়, এটা আর হবে না। কিন্তু এক ফৈরা আরেক ফৈরার স্ক্রিনশট নিয়ে মেসেজ দেয়। কিন্তু এগুলো আমরা কন্টিনিউ দেখতেছি। ওই ফৈরার পেজে আবার কয়েকদিন আগে পরে দেখি যে পোস্ট করে কলিং ভিসা লোক আনবো, গোপনে পাসপোর্ট বানাই দিমু, ডেলিভারি দিয়ে দিমু, এই দেশে সেই দেশে। কোনো ফৈরাই পার পাবে না মালয়েশিয়াতে, কোনো ফৈরাই না। আজ আপনার কালকে আমার, এরকমই। তো যাই হোক, সেটা হাই কমিশনার অবশ্যই এগুলা নজরদারিতে রেখেছে। যে যত ক্ষমতায় দেখাক না কেন সবার বিষয় মালয়েশিয়ার কামলা ভিসা, পরিষ্কার কথা। আচ্ছা যাই হোক, যারা লাইভে যুক্ত হয়েছেন thank you so much. যারা লাইভটাতে এখনো লাইক দেননি অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে দিবেন। অনেকে বলতে পারেন যে ভাই সতেরোশো রিঙ্গিত স্যালারি, আমার আমার কোম্পানি তো স্যালারি সতেরোশো রিঙ্গিত দিচ্ছে না বা দেবে না, এটা নিয়ে করণীয় কি? যারা আমাকে মেসেজগুলো করেছেন, আচ্ছা সর্বপ্রথম আমি ওই যে কিস্তিতে কর্মী নিয়ে আসবে এরকম একটা স্ট্র্যাটেজি আপনাদেরকে পড়ে শোনাই আমি। এক ফয়রা আবার স্ক্রিনশট মেরে এটা আবার এয়ার পেজে আপলোড করে দিচ্ছে। এর একটা না, এরকম কয়েকটা পেজে আপলোড করছে অবশ্য, একটা পেজ বললে ভুল হবে, কারণ সুযোগ পাইলেই ব্যবহার করা শুরু হয়ে যায়। আচ্ছা, এখানে একজনে কি স্ট্যাটাসটা দিয়েছে, যারা মালয়েশিয়াতে আসতে চান ইনবক্স করুন, আমরা লোন দিয়ে থাকি, মালয়েশিয়া যাওয়ার পরে কাজের ব্যবস্থা আমরা করে দেব, প্রতি মাসে বেতন পেয়ে আপনার সুবিধা মতো কিস্তি পরিশোধ করতে পারবেন। এত বড় সুবিধা, এত বড় সুযোগ যদি প্রত্যেকটা প্রবাসী থাকে, তাহলে আমাদের মতন হতভাগা প্রবাসীরা কেন প্রতারিত হবে ভাই? এরকম যদি কোনো সংস্থা থেকে থাকে যে মালয়েশিয়াতে আনার পরে কাজ করে তারপর কিস্তিতে টাকা পরিশোধ করবে। আজকে আপনাদের কমেন্টগুলো আমি পড়বো, কিন্তু তারপর নিজেদের কিছু কথা বলে নেই।
যদি এরকমটা হতো, কোনো কোম্পানি বা কোনো এজেন্ট এরকমটা করতো যে তোমরা মালয়েশিয়াতে আসো, আমি তোমাকে কাজ দেব, কাজ করে তুমি আমার টাকা পরিশোধ করো। আচ্ছা, একটা লোক আসার জন্য কত? তিন লক্ষ, চার লক্ষ টাকা, পাঁচ লাখ টাকায় ধরলাম আসার জন্য প্রয়োজন হয়। একটা লোক যদি মালয়েশিয়াতে আসার পরে এক বছর শুধু ভাত খাওয়াবে আর একটা থাকার ব্যবস্থা করে দিবে, তিন বেলা ভাত খাওয়াবে আর একটা থাকার ব্যবস্থা করে দিবে, এক বছর কাজ করাবে। বাংলাদেশে প্রচুর পরিমাণে এরকম লোক আছে যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে। এক বছর ফ্রি কাজ করে দেবে আপনাকে মালয়েশিয়াতে আসার পরে। আপনি কাজ দিয়ে দিবেন, আপনি যা বেতন দেওয়ার তাকে দিবেন, শুধু তিন বেলা খাবার আর একটা থাকার ব্যবস্থা করে দিবেন। কিন্তু এ সকল স্ট্র্যাটেজি দিয়ে সকলেরই কাম সেরেছেন। হাই কমিশনার তো গতকালকে বলেইছে যে আ মালয়েশিয়াতে ফ্যামিলি ভিসার নাম করে মহিলাদের এনে পাচার করে, কলিং ভিসার কথা বলে, এমওইউ এখনো সাইন হয় নাই, তারপর কর্মী নিয়ে আসতেছে, এনে বিভিন্ন জায়গায় কাজ দেয়, উল্টা পাল্টা বিভিন্ন। তো সেই ক্ষেত্রে আশা করি এখন থেকে ইমিগ্রেশন কোর্ট মানে আর আগে থেকে কঠোরতা হয়েছে, দেন এখন থেকে আরো বেশি কঠোরতা হবে। আচ্ছা, কিছু কমেন্ট পড়বেন ইনশাআল্লাহ। আর আজকে থেকে যে সতেরোশো রিঙ্গিত বেসিক শুরু হয়েছে, এটা অধিকাংশ কোম্পানি পাবেন ইনশাআল্লাহ। তো অনেকেই বলতে পারেন যে আমি পাই নাই। কারা কারা পাবেন না বা কারা পান নাই, এজেন্ট ব্যতীত, এজেন্ট ব্যতীত। এজেন্ট যেমন হচ্ছে আপনি ভিসা লাগাইছেন এক বছর আন্ডারে, দেন কাজ করেন আরেক বছর আন্ডারে। এটা এটা না, আসলে যারা লিগেলি কাজ করতেছেন এক কোম্পানির আন্ডারে। কিছু কমেন্টের উত্তর দিই, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শোনা যাচ্ছে, thank you so much. জি শোনা যাচ্ছে ভাই, ভালো ভালো শোনা আচ্ছা শোনা যাচ্ছে, আচ্ছা আচ্ছা ভালো শোনা যাচ্ছে, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? এমনি সাইদুল খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? এমডি রাজু, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মন্টু হোসেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আহ, কি লাগছে? সব সবজি সবই সবজি সেক্টর ও কাজ করি, ও আচ্ছা আচ্ছা, সবজি সেক্টরে কাজ করি। আমাদের কি সতেরোশো রিঙ্গিত আহ বেত বেত বাতো দাবা? আচ্ছা যাই হোক, বুঝতে পেরেছি। হয়তোবা বলেছেন যে ভাই আমি সবজি বাগানে কাজ করি, আ- আ- আমাদের বেতন কি সতেরোশো রিঙ্গিত করবে কিনা? জি অফকোর্স অবশ্যই করবে, এটা করতে হবে বাধ্যতামূলক। হয়তো বা কিছু কোম্পানি রয়েছে যারা ঘাড়তেরা, আপনার স্যালারি শিট দেখাবে সতেরোশো রিঙ্গিত, that means আপনার হাতে পৌঁছে দেবে চোদ্দশো বা পনেরোশো রিঙ্গিত। এরকমটা অধিকাংশ কোম্পানি করে বা করবে, এটাই বাস্তব। এটা হচ্ছে এই সকল কোম্পানির সাথে আপনি ফাইটিং করেও পারবেন না, সহ্য করে নিতে হবে।
I think guys R T K three, R T K three point zero আপাতত নাম নিয়েন না ভাই। আর টিকে থ্রি পয়েন্ট জিরো যত নাম নিবেন, আপনি কমেন্ট করেছেন না, এখানে এমন কিছু ব্যক্তি থাকবে যারা আপনাকে তারা ফোন করবে। ফোন করে বলবে যে ভাই আর টিকে থ্রি পয়েন্ট জিরো ব্যাপার আপনি জিজ্ঞেস করেছিলেন, কি জানতে চান? আপনাকে জাস্ট তারা তাদের আয়ত্তে নিয়ে যাবে, তখন আপনি একটা বিপদে পড়বেন। সো এই মুহূর্তে আর টিকে থ্রি পয়েন্ট জিরো কোনো রকম কোনো আ ইয়ে উত্তর নাই ভাই, হ্যাঁ? ইয়াসিন আলী, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? আমার বয়স ফর্টি টু বছর। আমি কি মালয়েশিয়া সার্ভিস সেক্টরে যেতে পারবো? Why not? কেন আসতে পারবেন না? আপনি অবশ্যই পারবেন। আ যদি আপনাকে আচ্ছা, এক কমেন্ট বারবার করেন ভাই, আমি সবার কমেন্টই পড়বো ভাই। একটা কমেন্ট এতবার করা লাগে না, হ্যাঁ? আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। এই ভাই কমেন্টটা করেছে, তারপরের কমেন্টটাই আপনার ছিল। আ অবশ্যই আপনি আসতে পারবেন ভাই। যদি কোনো এজেন্সি আপনাকে নিয়ে আসতে চায় অবশ্যই আপনি পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যদি খুলে থাকে সার্ভিস সেক্টর, হ্যাঁ? পামেলা খবর দেন ভাই। আচ্ছা, পামেলা খবরটা কেন বুঝলাম না। একটা কমেন্ট বারবার করেছেন। পামেলা খবর দেন ভাই, আমি বুঝি নাই। একটু কষ্ট করে ভাই সুন্দর করে লিখবেন। ভাই কষ্ট নিবেন না, হ্যাঁ? আমি আসলে বুঝতে পারি না আপনার কথাটা। এমডি আ রুমতম আলী, আচ্ছা রুমথুম আলী ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? একই প্রশ্ন বারবার করেছেন, আমি উত্তরটা দিতে পারতেছি না। খোকন ভাই কেমন আছেন? আপনার লাইভ আমি আ আমি সবসময় দেখি। আ Thank you so much, I love you. কারণ আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার লাইভগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিভো জুমা ভাই, দশ বছর মেয়াদ ই পাসপোর্ট করতে কত টাকা লাগে একটু জানাবেন ভাই। আচ্ছা, দশ বছর এর মধ্যে একটা চার্ট দিয়েছিল, আমার যদিও এটা মনে নাই। এরা হাই কমিশনার থেকে, হাই কমিশনার ওয়েবসাইটে গিয়ে দেখবেন তারা একটা চার্ট দিয়েছিল, মেবি আরো এক দেড় মাস আগে চার্ট দিয়েছিল এই পাসপোর্টের জন্য কত টাকা লাগবে পাঁচ বছর মেয়াদি, দেন দশ বছর মেয়াদি। সেখানে টোটাল চার্টটা দেওয়া আছে। সকল চার্টটা আমি মুখস্থ করি নেই, বাট আমার স্মরণ আসতেছে না। কিন্তু আ স্কেলের মাধ্যমে করলে তিনশো টাকা না, আ দুইশো কত টাকা জানি ধরেছিল। তারপর চার্টটা দেখে নিবেন, হ্যাঁ? বাংলা খবর দেন। একই কমেন্ট এমডি রানা, হাত থেকে থ্রি, আ, হাত থেকে থ্রি পয়েন্ট জিরো কি খবর ভাই? আচ্ছা, থ্রি পয়েন্ট জিরো আপাতত কোনো খবর নাই ভাই। দেখেন মিনাজ ভাই একটা কমেন্ট করতেছে, পামেলা খবর দেন ভাই।
আমি বুঝতেছি না, তার কমেন্ট একটু সুন্দর করে করেন, আমি উত্তরটা দিয়ে দিই। এতবার কমেন্ট করা লাগে। টপ মিউজিক মিডিয়া ভাই, আমাদের তো একশোটা একশো টাকা একশোটা বেসিক দেয়, তাহলে আমরা কি নতুন করে বসের কাছে বেসিক বাড়াতে দাবি করতে পারি? আচ্ছা, একশো টাকা বেসিক দেয়। এখানে মূলত হচ্ছে কনস্ট্রাকশন সাইডে যারা আছেন, মেবি সতেরোশো রিঙ্গিত বেসিক হতে হলে আপনার সম্ভবত সত্তর টাকা পঁয়ষট্টি টাকা সামথিং, পঁয়ষট্টি টাকা থেকে একটু কম হবে, সম্ভবত পঁয়ষট্টি টাকাই হবে। যাদের এইটা আছে তারা তো আসলে এখানে আপনার যার বেতন বৃদ্ধি করবে কিনা সেটা আসলে বলা যাচ্ছে না। যাদের পনেরোশো রিঙ্গিত ছিল তাদের এখন সতেরোশো রিঙ্গিত হবে। যারা দীর্ঘদিন যাবৎ কনস্ট্রাকশন, বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে, রেনোভেশন সাইডে যারা কাজ করে তারা তো ঘন্টা ঘন্টায় কাজ করে। আর যারা এজেন্টের আন্ডারে আছে তাদের বেসিক একশো টাকা দেড়শো টাকা হইতে পারে। কারণ হচ্ছে তারা এক বছরের আন্ডারে কাজ করে, আরেক বছরের আন্ডারে পাসপোর্ট রাখে, তখন তাদের সাথে কন্ট্রাক্ট সত্তর আশি একশো টাকা একশো বিশ টাকা দিয়ে আসে। কিন্তু মূল কোম্পানির আন্ডারে কাজ করলে, মূল কনস্ট্রাকশনে যদি মূল কোম্পানির আন্ডারে কাজ করে, তাহলে সতেরোশো রিঙ্গিত বেসিক মেবি কারো হয় নাই এখনো। আর যাদের একশো টাকা বেসিক অলরেডি আছে তারা ইচ্ছা করলে বসকে বলতে পারে যে বস, নতুন পোলাপান এত টাকা বেসিক করছো, তো আমাদের কি একটু বাড়ানো যায় কিনা, আর না হয় আমাদের হাতে চাকরি হবে, এরকম ভাবে একটু কনভার্স করতে পারলে হয়তো আপনাকে কিছু বাড়াতে পারে। ইসমাইল হোসেন ভাইয়া, বাংলাদেশে হাই কমিশনার বন্ধ কেন? বাংলাদেশে হাই কমিশনার বন্ধ মানে? বাংলাদেশে হাই কমিশনার বন্ধ না ভাই। বাংলাদেশে হাই কমিশনার বন্ধ কে বলেছে আপনাদের? এটা একটা ফেক ইনফরমেশন। হ্যাঁ, বাংলাদেশে হাই কমিশনার বন্ধ না। সরি ভাই, একটু পানি পিপাসা লেগেছিল। আ আমি এমডি, আচ্ছা এমডি রানা, আমি ফয়জন, আচ্ছা ফয়জন কি? ফয়জনটা আমি বুঝি নাই ভাই। হ্যাঁ, ইয়াসিন আলী, আসসালামু আলাইকুম ভাইজান, আমি আপনার ভিডিও প্রায় দেখি, thank you so much. আমাকে কি একটা জিনিস শিওর করবেন, সেটা হলো প্লান্টেশনের ভিসা আর এগ্রিকালচারের ভিসা কি আলাদা আলাদা করে দুইটা ভিসা কি এখন বর্তমানে চালু আছে? না, সর্বপ্রথম হচ্ছে না, দুটি ভিসা চালু নাই, টোটালি স্টপ আছে। একটা চালু আছে প্লান্টেশন, বুয়েসেল এর কিছু কাজ, গভর্নমেন্ট টু গভর্নমেন্টের কিছু কাজ লোক নেবে, সেই ফ্লাইটগুলো হচ্ছে শুধু প্লান্টেশন। আচ্ছা, এখন প্লান্টেশন এবং এগ্রিকালচারের মধ্যে পার্থক্য কি? প্লান্টেশন যেটা হচ্ছে পাম বাগানে, পাম বাগানে টোটাল একদম বীজ রোপণ থেকে শুরু করে চারা গজানো থেকে শুরু করে তাকে পরিচর্যা করে সেই গাছে ফল ধরে ফল কেট মানে কেটে লওয়া এবং ফল কুড়ানো, ডাল কাটা, পরিষ্কার করা, এভরিথিং এগ্রিকালচারের মধ্যে কয়েকটা ভিন্ন ভিন্ন কাজ আছে, যেমন সবজি চাষ করা, কোনো গ্রিন হাউসের মধ্যে সবজি বা ফলের বাগান, ফলের বাগানের কাজ করা, কৃষিকাজ যে কোনো হতে পারে, ফুলের বাগান, নার্সারি হতে পারে। মানে এই যে এই সকল কাজগুলো মাঠে ঘাটে যে কাজগুলো হয়ে থাকে, আমরা বাংলাদেশের সচরাচর যে কাজগুলো, আমরা যারা কৃষকের ছেলে তারাই অবশ্য সবসময় এগ্রিকালচার কাজগুলো করে থাকি। আচ্ছা, প্লান্টেশন এবং এগ্রিকালচার দুটির মধ্যে পার্থক্য ইনশাআল্লাহ পেয়েছেন। এটা নিয়ে আমার কয়েকটা ফুল ভিডিও দেওয়া আছে, আশা করি সেখান থেকেও দেখে নিতে পারেন। আর এখনো এই দুইটা সেক্টরই কলিং ভিসা চালু নাই। আচ্ছা, আহিন্দ্রা সামাদার, ইনশাআল্লাহ আপনার চ্যানেলের, আচ্ছা বুঝি নাই কি বলেছেন, ঘেউ মারা যাক মানে আপনার চ্যানেলে ঘেউ মারা যাক। আহিন্দ্রা সামা সমাজদার, ওহো আচ্ছা আচ্ছা, আহিন্দ্রা সমা সমাজদার আপনার চ্যানেলের ইনশাআল্লাহ আপনার চ্যানেল কি বলেন না বলেন, আজকে কি খাইছে কিছু নাকি আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, এমডি মিনহাস পাম বাগানের খবর দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পেরেছি, পাম বাগানের, পাম বাগানের এখন পর্যন্ত মানে কোনো কলিং ভিসা চালু হয় নাই। এর আগে যে কলিং ভিসাটা ছিল বোয়েসেলের, সেটা দুই মাস এক্সটেনশন করেছে কর্মী আসার জন্য, এতটুকুই। নতুন করে কোনো কলিং ভিসা চালু হয় নাই। আর টিকে থ্রি পয়েন্ট কি মার্চে চালু হবে ভাই? এখনো বলা যাচ্ছে না রানা ভাই, এটা আসলে খুবই ডিফিকাল্ট বলাটা, এই ব্যাপারে আগে অগ্রিম কিছুই বলা যাবে না। মালয়েশিয়ান বিভিন্ন প্রশাসনিক চাপ রয়েছে এর উপরে, হ্যাঁ, মানে আধ্যাত্মিক বা অযথা কেউ একটা কিছু মন্তব্য করে ফেলবে আর টিকে থ্রি পয়েন্ট জিরো নিয়ে, বর্তমানে is very difficult. হ্যাঁ, এই ব্যাপারটা মন করা কিছুই বলা যাবে না এই মুহূর্তে। রুমতম আলী, আপনি আপনি আছেন তাই ভাইয়া আমরা সকল খবর পাই ভাইয়া। না না, মালয়েশিয়াতে অনেক অনেক চ্যানেল আছে ভাই, সেখান থেকে খবর নিতে পারেন। কিন্তু আমি আপনাদের যতটুকু যাই বলার চেষ্টা করি না কেন, সম্পূর্ণটা মানে লিগেলি ইমিগ্রেশন থেকে তথ্য পাওয়া, মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকা থেকে নেওয়া, এতটুকুই। মোহাম্মদ আতাউর ভাই, মাইজির ভিসার কোনো খবর আছে? না, মাইজির ভিসার খবর বলতে মাইজির ভিসা নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে একটা ভিডিও আসতে পারে, আগামীকালকে বা আগামীকালকে পরে সোমবার এরকম হতে পারে, সোমবার একটা ভিডিও আসতে পারে মাইজির ভিসা নিয়ে। তারপর আমি শর্ট করে বলে রাখি, মাইজির ভিসা এর আগে যারা ভিসা লাগিয়েছিলেন বা স্পেশাল পাস কন্টিনিউ নিয়ে রেখেছেন, কিন্তু এখন যে কোনো জটিলতার জন্য ভিসা লাগাইতে পারতেছেন না, তারা এক বছরের জরিমানা দিয়ে ভিসা লাগাইতে পারবেন।
এবং যারা এর আগে কোনো স্পেশাল পাস নেন নাই, ভিসা লাগানোর জন্য চেষ্টা করেন নাই বা ভিসাই লাগান নাই, তারা এখন আর ভিসা লাগাতে পারবেন না। তো এটা নিয়ে ফুল একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ আগামীকালকে বা সোমবার। লিটন ভাই, আমার আরটিকে ভিসা আট নয় নম্বর ভিসা লাগছে না কেন ভাই, একটু জানাবেন। আই ভাই লিটন ভাই, কি মাথা খারাপ হয়েছে নাকি? আরটিকের ভিসা মানে আপনার আট নয় নাম্বার পান কোথায় থেকে আপনার আরটিকের ভিসা? আরটিকের ভিসা সর্বোচ্চ এখন রানিং আছে তিন নাম্বার, যেটা আরটিকে ওয়ান পয়েন্ট জিরো, তাও হ্যাঁ তিন নাম্বার ভিসা এখন। হয়তো এক গত মাস বা এই মাসের মধ্যে অনেকের ভিসা এক্সপায়ার হচ্ছে। আরটিকে ওয়ান পয়েন্ট জিরো এবং আরটিকে টু পয়েন্ট জিরো সেটা দুই নাম্বার ভিসা চলতেছে, এখনো দুই নাম্বার ভিসা কারো শেষ হয় নাই, আরটিকে টু পয়েন্ট জিরো যেটা। আশা করি লিটন ভাই বুঝতে পেরেছেন। ইসমাইল হোসেন ভাইয়া, আজকে আমি হাই কমিশনে গিয়েছিলাম, বন্ধ। ও আচ্ছা আচ্ছা, আজকে হাই কমিশনার বন্ধ থাকার কথা না, তারা তো নোটিশ দিয়ে দিত। আজকে শনিবার, শনিবার রবিবার তারা সাপ্তাহিক ছুটি রাখে। সরি সরি সরি, তারা পাসপোর্ট ডেলিভারি দেওয়া ছাড়া শনিবার রবিবার তারা ছুটি রাখে। হ্যাঁ, এমনি রানা একশো টাকা হাজিরা কাম করি ভাই, এক ঘন্টা হাজিরা কাম করি, চিন্তা বেতন দিতে চায় না। ও আচ্ছা আচ্ছা, দুঃখজনক ভাই, অনেকে খুব ভালো ভালো পজিশনে আছেন, কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতার জন্য তাদের অনেক হেয়পূর্ণ করে বা তাদের স্যালারি নিয়ে অনেক সময় ঝামেলা করে বিভিন্ন নিয়োগকর্তারা। দেখেন আল্লাহ পাক যদি সকলকে আবার বৈধ হওয়ার সুযোগ দেয় ইনশাআল্লাহ তখন বৈধ হয়ে যাবে। মাজিদুল ভাইয়া, এখন যে জি বলছে সাত হাজার নয়শো চুরাশি লোক, সাত হাজার চুরাশি জন লোক নেবে বলছে, তো ভাই তো আমার এক আমার একটা হলো যে আমার ভিসা মে মাসের সতেরো তারিখে হইছে, তো আমি ফিঙ্গার দিছি বাট ম্যান পাওয়ার হয় নাই। আমি প্রথম জবে যেতে পারবো ভাই? জি জি জি, আপনার ভিসা হইছে, ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, তা আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। ওইগুলো আসতে পারবে সবাই। রতন ভাই আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই আমি জোহর বারু থেকে আপনার ভিডিও প্রতিদিন দেখি। Thank you so much Ratan ভাই। আমিও কন্টিনিউ অনেক সময়, আসলে আমি তো প্রায় সময় লাইভ করি, প্রায় সময় ভিডিও করি। আমি তো দেখি যে আমার লাইভ বা আমার ভিডিও কারা কারা দেখে বা কারা আমাকে খুব বেশি ভালোবাসে বা সাপোর্ট করে, এটা তো আমি এখান থেকে দেখতেছি ভাই। এই জন্য তো আপনাদেরকে সবসময় ভালোবাসি। টপ মিউজিক মিডিয়া ভাই, আপনার মন খারাপ নাকি? আজ লাইভে তেমন মুড ভালো দেখতেছি না, হাসি খুশি নেই। না ভাই, আজকে কথা দেখেন, বেশি ভালোবাসা এবং বেশি কাছের মানুষগুলো অনেকদিন আপনাদের সাথে চলে আসলে আজকে আমি লাইভে আছি। আপনারা বুঝতেছেন যে আমার ফেস দেখে হয়তো আমার মন মানসিকতাটা ভালো না বা মুডটা ভালো না। মুডটা ভালো না কি ভাই, আজকে ফেসবুকে কয়েকটা স্ট্যাটাস দেখেছি, মালয়েশিয়াতে বৈধকরণের কথা বলে ট্যুরিস্ট ভিসাতে কর্মী নিয়ে আসতেছে। এই ভিডিওগুলা করে এই এত দিন এত ভিডিও আপলোড করে কি লাভ হয় ভাই? যদি এইগুলা না ফিরাইতে পারি, জানি না উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভিডিও দেখে কি কেউ আসলে উপকৃত হয়েছে কিনা আমি জানি না। কিন্তু এই যে যে সকল আসলে মনে হচ্ছে যে সারা পৃথিবীর সব দালাল ফইরার এই মালয়েশিয়া হিসাব হচ্ছে কিভাবে এই সকল প্রবাসীদেরকে ক্ষতি করবে, তাদের কাছ থেকে টাকা হাতিয়ে দিবে। শুধু মালয়েশিয়ার পিছিয়ে পড়ে রইছস, অন্য কোনো জায়গায় বা অন্য কারো ক্ষতি করতে চায় না ভাই। কেন চায় না জানি না। আর এই হচ্ছে বিষয় ভাই, তাছাড়া অন্য কিছু না। যে এত ভিডিও করি, এত লাইভ করি, কিন্তু আসলে আহ, প্রবাসীরা তারপরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আজকে দীর্ঘদিন মালয়েশিয়াতে বসবাস করি, তো আমি অনেক দিন যাবত ভিডিও করি, তারপরও মনে হচ্ছে যেন মানে আমাকে আপনারা অনেকে আমাকে WhatsApp এ মেসেজ করে যে ভাই আজকে আমার ভাই গেল, অমুকে গেছে, সেমুখে গেছে, ভাই বৈধকরণ নাকি দেবে, আর দুই মাস পরে কোম্পানি বৈধকরণ করে দিবে, নানান কথা ভাই। এই জন্য আসলে আমি আপনাদের সাথে কথা বলতে চাই, মনে মনে ভাবতেছি যে লাইভ করে কি লাভ হচ্ছে যদি কোনো প্রবাসীকে উপকৃত না করতে পারলাম। এইটাই ভাই আসলে আহ, ভালোবাসার মানুষগুলো এরকমই খুব আহ, কাছের থেকে না দেখে দূরের থেকে দেখেও বুঝতে পারে যে আসলে মুড মুডটা ভালো না, এইটাই। এমনি আসসালামু আলাইকুম ভাই, আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা চাই। রানা ভাই, আমি অনেকে আমার পার্সোনাল নাম্বারটা দিয়েছি, লাইভের ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখেন যে ওখানে আমার ওই WhatsApp একটি লিঙ্ক দেওয়া আছে, গ্রুপ লিঙ্ক। সেই গ্রুপ লিঙ্কে আপনি প্রবেশ করলে ওখান থেকে আমাকে পার্সোনাল কল দিতে পারবেন। ইয়াসিন আলী ভাইজান, আচ্ছা আজ থেকে, আচ্ছা আচ্ছা, অনেক কথাগুলো অনেক কথাগুলো প্রশ্ন করে আপনাকে বিরক্ত করছি। না ভাই, কোনো বিরক্ত না ইয়াসিন আলী ভাই, আমি কখনোই কোনো বিরক্ত মনে করি না। আপনারা আমাকে প্রশ্ন করলে আমার কাছে ভালো লাগে, আমার যেটা জানা থাকে আমি আপনাদের সেটা বলি। আমার একটা প্রশ্ন উত্তর দিয়ে, বর্তমানে একটা খবর দেখলাম ইউটিউবে মালয়েশিয়া হোটেলে পঁচিশ হাজার লোক নেবে বাংলাদেশ থেকে, এটা কি সত্য কথা? না ভাই, এরকম কোনো তথ্য আমি মালয়েশিয়া কোনো চ্যানেল বা কোনো মানে মালয়েশিয়া এমন কোনো নিউজ পোর্টাল আমি দেখি নেই ভাই, ডিরেক্টলি না, আমি দেখিনি। আর আমার কাছে মনে হচ্ছে এটা মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। বুন্নি, আমার সাথে আমার স্বামীর আর্টিকে ওয়ান পয়েন্ট জিরো তৃতীয় চপ লাগাবে এই ফেব্রুয়ারিতে। আমি শুরুতেই বলেছি আরটিকে ওয়ান পয়েন্ট জিরোর যে ভিসাটা সেটা তিন নাম্বার চপেই এখন অন the way. হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। কারণ আরটিকে থ্রি পয়েন্ট ওয়ান এর আগে কে যেন বলছিল আট নাম্বার না নয় নাম্বার ভিসা লাগবে, এটা ফ্যাক্ট। আরটিকে ওয়ান পয়েন্ট জিরো ভিসা এখনই তিন নাম্বার লাগবে। আমার এক ফ্রেন্ডের লেগেছে অলরেডি গত মাসেই, রানিং মাসে শুরুতে লেগেছে, কি না না জানুয়ারি জানুয়ারি শুরুতে লাগছে। জোর বারোতে আছে, আমাকে দিয়ে ভিসা চেক করাইছে।
আ কুতুবউদ্দিন কেমন আছেন ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিটন মাইজি সাত নাম্বার পাইছি দেড় বছর পর, এখন আট নয় লাগছে না কেন একটু জানাবেন ভাই। আট নয় অবশ্যই, সাত নাম্বার লাগছে, আট নাম্বার অবশ্যই লাগবে, এটা কনফার্ম থাকতে পারেন। এমনি মনির ভাই, ভাই আবি মুন পাওয়ার দে সেকেন্ডারি। আচ্ছা আচ্ছা, আ, এমন কমেন্ট করে না যে কমেন্ট বোঝা যায় না ভাই। আমি থাকি মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার সাথে বাঙালি বলে পরিচয় দিতে লজ্জা লাগে, আমাদের কালচার এতই ভালো। ভাই এরকম একটা বিষয়, মালয়েশিয়াতে যত বাংলাদেশি রেস্টুরেন্ট আছে একশোর মধ্যে সত্তর জন বাংলাদেশি বাংলাদেশি রেস্টুরেন্টে যায় খায় না ভাই। তারা ইন্দোনেশিয়ান, প্রয়োজনে নেপাল, মায়ানমারের রেস্টুরেন্টে গিয়ে খায়। মালয়েশিয়ান মালাইদের রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টে তো আমরা কন্টিনিউই খাই, কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্টে বাংলাদেশিরা খায় না শতকরা সত্তর জন। কেন জানেন? Over smart. এবং সেখানে তাদের ব্যবহার এবং কালচার বাংলাদেশে সে গুলিস্তানের হোটেলের মতনই করে। শুধু এই বিষয়টা না, বিভিন্ন জায়গায় আমরা আসলে বাঙালি বলে পরিচয় দিতে অনেক সময় লজ্জা লাগে, পিছে পিছে থাকি আমরা, এটাই বাস্তব। তেমনি মনির, আমি ফিউচার পারফেক্ট, আমি ফিউচার আচ্ছা আচ্ছা, thank you so much Yakub. ওনাদের বাস্তবতা কেউ আহ, জানে না, আমার মতো সহজ সরল কিছু লোকে জানে। আসলে এইটাই সত্য কথা ভাই। এই পৃথিবীর মনে হয় যেন সারা বিশ্বে এশিয়ার মধ্যে মালয়েশিয়ান প্রবাসীদের পকেটে টাকা বেশি, তাদেরকে ক্ষতিগ্রস্ত মানুষ করতে পারে। আর নয়তো কেন এই গত ছয় মাস আগে আট থেকে থ্রি আর টু পয়েন্ট জিরোর বৈধকরণটা শেষ হয়েছে, এখনো লক্ষ লক্ষ প্রবাসীরা বৈধ হওয়ার জন্য আকুল হয়ে আছে। কেন ভাই? তারা প্রতারিত হয়েছে, আমাদের মতো লোকই তাদের প্রতারিত করেছে। তো আল্লাহ পাক তাদের হেদায়েত করুক, এই দোয়াই করি। আচ্ছা এমনি মনির ভাইয়া, আমিন পরদেশি, আচ্ছা আচ্ছা, thank you so much Liton ভাই। আহ, চার ম্যাথ নাই নয় মাত্র পাঁচ মাস, এখন কি করব? আচ্ছা আচ্ছা, নয় মাতৃ হবে, মাতৃ চার মাস নয় তারিখ উম, পাঁচ মাস। কমেন্টটা করছেন আমি তো বুঝতে পারি ভাই। চার অবলিক দিয়েছেন, ম্যাথ নাই, নয় মাতৃ পাঁচ মাস, এখন কি করব? শর্টকাট আমি বুঝি নাই ভাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লাইভে থাকলে দ্রুত একটা কমেন্ট করেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। লাইভ থেকে বের হয়ে যাব, কারণ আপনাদেরকে লাইভে এত কথা বলি এত কথা বলি অনেকে বিরক্ত হন। আজকে কি বলবো, মানে অধিকাংশ প্রবাসীদের এই মানে কি বলবো দুঃখ, তাদের কষ্ট, কষ্টের কোনো শেষ নাই। আচ্ছা ভাই, প্রয়োজনে লাইভে থেকে বের হয়ে যাচ্ছি, পারলে ক্ষমা করবেন। না না ভাই, কেন আসলে তো ক্ষমা চাওয়ার কিছু নেই ভাই, আমিও বের হয়ে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সময় সুযোগ কি সবার হয় ভাই? যখন সময় হবে ইনশাল্লাহ আসবেন। ভালো থাকবেন, আপনার জন্য দোয়া, আবার আপনার পরিবারের জন্য দোয়া ভাই। আসসালামু আলাইকুম।